উমর ইবন আল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিমদের দ্বিতীয় খলিফা এবং তিনি অত্যন্ত কঠিন সময়ে এই দায়িত্ব গ্রহণ করেন, কারণ সেই সময় মুসলিমরা বিশ্বের দুই বৃহত্তম সুপার পাওয়ার রোমান ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল। এই দুই সাম্রাজ্যের মধ্যে পার্থক্য ছিল এই যে, রোমান সাম্রাজ্য গত হাজার বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় শক্তি ছিল, আর পারস্য সাম্রাজ্য গত ৮০০ বছর ধরে দ্বিতীয় বৃহত্তম শক্তি ছিল। কিন্তু এই দুই পরাশক্তির বিরুদ্ধে একই সময় কে যুদ্ধ করছিল? মদিনার একটি ছোট রাষ্ট্র, যা মাত্র কয়েক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে এই সমস্ত চ্যালেঞ্জের মুখেও হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবিগণ ভয় না পেয়ে প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর তার স্থলাভিষিক্ত হন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় লোকেরা তাকে রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল বলে ডাকত। কিন্তু তার ওফাতের পর লোকেরা বিভ্রান্ত হয়ে পড়ে যে এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কি উপাধি দেওয়া হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য বাদশাহ, সিজার বা কিসরা এর মতো উপাধি বাদ দিয়ে খলিফাতুর রাসূলিল্লাহ, রাসূলের উত্তরসূরি উপাধি গ্রহণ করেন। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য আমিরুল মুমিনিন, বিশ্বাসীদের নেতা উপাধি নির্বাচন করেন। যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন, তখন মুসলিম বাহিনী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং অন্যদিকে একটি ছোট দল পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করছিল। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বেশি চিন্তা ছিল পারস্য সাম্রাজ্য নিয়ে, কারণ সেখানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো কোনো সেনাপতি ছিল না। খলিফা হওয়ার পর তিনি দেখলেন যে সমগ্র আরব থেকে লোকেরা তার হাতে বাইয়াত, আনুগত্যের শপথ করতে মদিনায় আসছে। তিনি এই সুযোগটি কাজে লাগিয়ে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে সাহায্যের জন্য একটি নতুন বাহিনী গঠন শুরু করেন। কিন্তু এখানে একটি বড় সমস্যা দেখা দিল। তিনি বারবার মুসলিমদের জিহাদের জন্য উদ্বুদ্ধ করলেও প্রথমবারের মতো দেখলেন যে কেউই পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে যেতে প্রস্তুত নয়। এর কারণ এই নয় যে মুসলমানরা যুদ্ধ করে ক্লান্ত হয়ে পড়েছিল, বরং তারা জানত যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সাম্রাজ্যে আছেন, পারস্যে নন, আর তার ছাড়া যুদ্ধ জয় করা অসম্ভব বলে তারা মনে করত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে নতুন মুসলিমদের বিশ্বাস ও আস্থা আল্লাহর চেয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে, যা মুসলিম সাম্রাজ্যের জন্য একটি বড় সমস্যা ছিল। 3 দিন পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর ভাষায় একটি ভাষণ দিলেন।
তখন আবু উবাইদ নামে একজন, যিনি সাহাবী ছিলেন না, দাঁড়িয়ে বললেন, আমি জিহাদের জন্য প্রস্তুত। এরপর ধীরে ধীরে আরও লোক এগিয়ে আসতে লাগল। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 সৈন্যের একটি বাহিনী গঠন করলেন এবং আবু উবাইদকে সেনাপতি নিযুক্ত করে পারস্য সাম্রাজ্যের দিকে রওনা করলেন। কিন্তু এটি একটি বড় ঝুঁকি ছিল, কারণ যদি এই বাহিনী পরাজিত হতো তাহলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুপস্থিতিতে মুসলমানরা আর কখনো যুদ্ধে অংশ নিত না। এবং ঠিক তাই ঘটল। এই বাহিনী পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে ভয়াবহভাবে পরাজিত হয়। এদিকে রোমান সাম্রাজ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী দামেস্ক অবরোধ করেছিল। দামেস্ক ছিল সেই সময় সবচেয়ে শক্তিশালী শহরগুলোর মধ্যে একটি, যাকে সিরিয়ার স্বর্গ বলা হতো। দীর্ঘ অবরোধের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কৌশল অবলম্বন করে দামেস্ক জয় করেন। অন্যদিকে পারস্য সাম্রাজ্যে আবু উবাইদ ও তার বাহিনী একটি সেতু পার হয়ে যুদ্ধে প্রবৃত্ত হয়, কিন্তু পারসিক সেনাবাহিনীর হাতি দেখে মুসলিম সৈন্যরা ভয় পেয়ে যায়। আবু উবাইদ নিহত হন এবং মুসলিম বাহিনী ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। প্রায় 6000 মুসলিম সৈন্য শাহাদাত বরণ করেন। এই ঘটনার পর মুসলিম সমাজে এই ধারণা ছড়িয়ে পড়ে যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্ব ছাড়া যুদ্ধ জয় সম্ভব নয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে সেনাপতির পদ থেকে সরিয়ে দেন এবং তার স্থলে একজন নতুন সেনাপতি নিয়োগ করেন।